কদিন আগে খবর হচ্ছে ছিল না আমি একটু টকে টকে আছি সেটা ভুলে আমি খবরটা খুঁজছি একটা মার্বেলের গোডাউন ওয়াকাফ ওনার নামে অভিযোগ আছে উনি দখল করে রেখেছেন আপনারা প্রস্তুত নেন ওটা ওয়াক সম্পত্তি আর উনি দখল করেননি বলছে আমরা গিয়ে তাহলে দখল নেবো ওয়াক সম্পত্তি ওয়াক বোর্ডের হাতে তুলে দেবো তখন যদি ফিরা কাতিম আসে কি হবে পাবলিক কি করবে হালকা করে ভালোবেসে দেবে কি গো হ্যাঁ ফিরাধা একটা ওয়াক সম্পত্তি দখল হয়ে আছে অভিযোগ আছে ফিরাদ হাকিম ওটা দখল করেছে আর উনি বলছেন ওনার নামে অভিযোগ উনি এটা করেননি তাহলে যখন তাহলে দখলকৃত সম্পত্তি দখল মুক্ত করতে হবে তো নাকি হ্যাঁ পাবলিক দখল দখলমুক্ত করতে ওয়াকাপ বোর্ডের হাতে তুলে দেওয়ার জন্য সেই সময় যদি ফিরাদ হাকিম সাহেব এসে দাঁড়ায় বা তার পুলিশকে যদি পাঠায় একটু ভালোবেসে দেওয়া হবে ফিরাদ হাকিম সাহেবকে অসুবিধে আছে নাকি কত বড় মিথ্যা কথা ফিরা হাকিম সাহেব বলেছে আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি আপনাদের প্রমাণ করে দিয়ে যাব এমনি আর বিহায়া নির্লজ্জ আমি বলবো না খাতাই কলমে প্রমাণ করে দিয়ে যাব আপনারা জানেন হাইওয়ে যখন হয় হাইওয়েটা সেন্ট্রালের হাতে থাকে সেন্ট্রাল হাইওয়ে যেটা হাইওয়েটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দেয় রেলটা কার সেন্ট্রালের আন্ডারে ওটা স্টেটের ফাংশন না তো রেলের যদি নতুন রেল রেলপথ করতে চাই রেল কি কেন্দ্র সরকার সরাসরি পারে কী বলে প্রথমে রাজ্য সরকারকে বলে আমি এখান থেকে রেলপথ করবো আমাকে জমিটা দাও আমি রেলপথ করবো ইটস মিন যে স্টেট লিস্টে লার্ন করছে জমি জমিটা কেন্দ্র সরকার কেন্দ্রের সরকার হলেও আপনার কাছ থেকে নিতে পারবে না এটা রাজ্যের এখতিয়ার রাজ্য সরকার তখন নোটিফিকেশান করে কেন্দ্র যা ক্ষতিপূরণ দেবে সেটা থ্রু রাজ্য সরকার দেয় আপনার হাতে আপনি তখন দলিলটা করেন মধ্যখানে রাজ্য সরকার থাকে তারপরে কেন্দ্র জমিটা পায় ওই জন্য জমি চোটের জন্য পশ্চিমবাংলায় কয়েক হাজার মাইল এখনও রেলপথ আটকে আছে শুধুমাত্র রাজ্য নোংরামি করার জন্য রাজ্য নোংরামি করে জমিটা তুলে দিতে পারছে না বলে কেন্দ্র সরকার এখন রেল করতে পারছে না এটা এই কেন্দ্র সরকার নয় দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলে আসছে তাই আপনাদের বলার আমার বলার বক্তব্য এটাই ফুরফুরা শরীফের রেলপথের কথা মনে আছে তো সে রেলপথে দেবে বলেছিল আবার কেউ তো বলেছিল নাকি রেল রেলবাকি চালু হয়ে গেছে যাক কিন্তু এখনও হয়নি বেশ কিছু জমি অধিগ্রহণ হয়নি কেন্দ্র সরকার চাইলে পারবে না আপনাদের জানিয়ে যায় যেখানকার মানুষ আমাকে ভোট দিয়ে মেলে করেছে সেই ভাঙড়ে ঘটক পুকুরের ওপর দিয়ে একটা রেলপথের অনেক আগেকারে প্ল্যান আছে এখনও পারছে না কেন পশ্চিমবাংলা সরকার ওই জমি অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেয়নি রে ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টের হাতে তুলে দেয়নি বলে এখনও রেলের ইচ্ছা থাকলেও রেল লাইন করতে পারছে না তারে মানে জমিটা হচ্ছে স্টেটের হাতে কে কেন্দ্র চাইলে হবে না যতক্ষণ না স্টেট তুলে দিচ্ছে তাহলে ওয়াকাপ জমিটা কার হাতে ভাই মানে যদি ক্ষমতায় যদি বলি তাহলে স্টেটের হাতে স্টেট লিস্টে রান করে জমি তাহলে সেটা কি করে ওই অপদর্থটা যে স্যান্ড গেঞ্জি পরে এ নারদার টাকা নিতে ব্যস্ত আইন না পড়ে তাহলে মানুষকে বিভ্রান্ত করছে আর ওকে যারা প্রমোট করবে তাদের আগামী দিনে জবাব দেওয়া হবে মাথায় থাকবে তো নাকি করে দিলাম তো হাতে করুন পেয়ে আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ফিরাদ হাটিমকে বলতে চাই ফিরাদ হাটিম সাহেব কত কদিন আগেই ওয়াক বিষয় বিষয়ে একটা বক্তব্য দিলেন ওয়াক সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি ওই নির্লজ্জ বিহায়া ফিরাদ হাকিম সাহেব কেমন প্রশ্ন করতে যায় জমিটা ল্যান্ড জমি কোন লিস্টে রান করে ভারতবর্ষের আপনাদের জানিয়ে রেখে যায় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিছু কিছু বিষয় যৌথ লিস্ট থাকে আর কিছু লিস্ট বিষয় ডাইরেক্ট সেন্ট্রালের হাতে থাকে আর কিছু বিষয় ডাইরেক্ট স্টেটের হাতে থাকে যেটা হচ্ছে জমির বিষয় জমি দেখভাল জমির মালিকানাকে থাকবে জমির ইস্যুটা যৌথ লিস্টের নয় জমির ইস্যুটা হাতে থাকে না জমির রাজ্যের হাতে থাকে তাই ওয়াকা প্রপার্টি জমির ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাপ চোর মন্ত্রী এটা রেকর্ড করুন ছাড়বেন আপনারা আমার কিচ্ছু করতে পারবেন ফিরাজ হাকিম এটা আমি বলে যাচ্ছি ও ফিরাজ হাকিম তো তুরের কথা ও নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না এই জমি চোর रकप जमी चोर फिरा धाट বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম তিনি বলছেন ওয়াকাপ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ নাইনটিন নাইনটি ফাইভ ওয়াকাফের আইনকে পড়েনি উনিশশো চুয়ান্ন সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি পড়ার সময় কি করে পাবে তোলাবাজি করতে ব্যস্ত সান্ন গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত নারদার সারদার নারদার টাকা নিতে ব্যস্ত ও নারদার টাকা না আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি এবার আমাকে বলতে হবে ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না যে কুকুর যে ভাষাই বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে তাই ওই নির্লজ্জ বিহায়াটা সম্পূর্ণভাবে বাংলার মানুষকে মিথ্যাচার করে এই জমির বিষয়টাকে বলছে কেন্দ্র রাজ্যের বিষয় এই বলে মিথ্যাচার করে বাংলা সহজ সরল মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে আমি আপনাদের বলবো হাতে গুগল আছে মোবাইল আছে গুগল করে দেখুন আপনার বা সার্জিন চিনে গিয়ে সার্চ করে দেখুন জমি জায়গার সম্পূর্ণটাই রাজ্য সরকারের হাতে থাকে অর্থাৎ এটাকে দেখভাল করবে কিন্তু ওয়াকাপ প্রপার্টি কোনো রাজ্য সরকারের নয় স্বতন্ত্র একটা প্রপার্টি দেবত্ব সম্পত্তি কোন রাজ্য সরকারের নয় গির্জার সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না গুরুদুয়ারের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না আপনার জাহের থানের সম্পত্তি কোন রাজ্য সরকারের হতে পারে না গ্রাম থানের সম্পত্তি কোনো রাজ্য সরকারের হতে পারে না এই সম্পত্তি ব্যক্তি মালিকানা সম্পত্তি রাজ্য সরকারের সেই সম্পত্তিটাই হবে যেটা এক নম্বরে খতিয়ানে আছে আর সরাসরি যেটা রাজ্য সরকারের হয়ে আসছে এটা ছাড়া রাজ্য বা কেন্দ্র সরকারের হতে পারে না বন্ধুগণ আমাদের চোখ কান খুলে রাখতে হবে আর মুসলমান ভাবছে ওর সব কেড়ে নিল ওর সব কেড়ে নিল আমি আপনাদের বলি শুধু যার কথা বলার লোক নাই তারই আজকে কেড়ে নেওয়া হচ্ছে আপনি মুসলমানের উত্তরাখণ্ড চলে যান সরি ছত্রিশগড় চলে যান ছত্রিশগড়ে হাজার হাজার বিঘা জমি জঙ্গল সেইগুলোকে সব আদিবাসীদেরকে উচ্ছেদ করছে কে করছে এই জ্যোতির ভাষায় এই বড় বড় বিজেপি সেখান থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে সে জায়গাটাকে দখল নিচ্ছে শুধু কি মুসলমানের অত্যাচার হচ্ছে বিজেপি মানবতা শত্রু এই মানবতা শত্রুকে পশ্চিম বাংলায় জায়গাটা কে দিয়েছে তার নাম কি মমতা ব্যানার্জি তাই আপনাদের বলবো কটা বাজে গো আর দু মিনিটে দু তিন মিনিটে শেষ করে দেবো আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি বিজেপিকে কেউ ভোট দেবো আমার গলায় যদি ছুঁড়ি ধরে রাখা আমি ভোট দেবো না নিশ্চিতভাবে আপনারা দেবেন না কেন বিজেপিকে আমরা ভোট দেব না ও মানবতার শত্রু দলিতের শত্রু আদিবাসীর শত্রু সংবিধানের শত্রু মুসলমানের শত্রু মানুষের ওরা শত্রু তাই ওদেরকে আমরা ভোট দেব না আর ওই বিজেপিকে পশ্চিম বাংলায় যে নিয়ে এসেছে তাহলে তাকে কোন অংশে আমরা ভোট দেব চোর যে হয় সে অপরাধী চুরির মাল যে কিনে সে অপরাধী চোরকে যে রাস্তা দেখায় সে অপরাধী যে পশ্চিম বাংলায় বিজেপিকে রাস্তা দেখিয়ে যে নিয়ে এসেছে তৃণমূল সেও বিজেপির থেকে কোনো অংশে কম অপরাধী নয় তাই আমাদেরকে শপথ নিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে মাদ্রাসার জমি বাঁচাতে হবে পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের ঐক্য বাঁচাতে হবে জল জমি জঙ্গলের অধিকার বাঁচাতে হবে সিভিল বাস্তবায়ন করতে হবে ঈদগাকে বাঁচাতে হবে শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে সরকারি কর্মচারীর দিয়ে বাড়াতে হবে নারীর অধিকার ফিরিয়ে আনতে হবে এই কর্মসংস্থানের বাড়াতে হবে এক কথাই মানুষের অধিকার সুনিশ্চিত করতে গেলে দু সাল আসছে পশ্চিম বাংলা শাসকের তৃণমূল আছে ওকে পরাস্ত সাথে সাথে বিজেপিকে যে ডেকে নিয়ে এসেছে বিজেপিকেও আমরা পরাস্ত করব তাই বিজে মূলকে দু সালে কি করতে হবে বাংলা ছাড়া করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আচ্ছা ভাই আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে ঘাস ফুটবে কাজ ফুটবে কি যদি এখানে নিয়মিত পানি দেওয়া হয় কি হবে গো পানি জমার পরে ঘাস হবে আর ঘাস থাকলেই ছাগল গরু আসবে অত্যাচার শুরু হবে ছাগল গরুর অত্যাচারের হাত থেকে আপনি বেড়া ঘিরেছেন তালা লাগিয়েছেন একটা মালির হাতে দায়িত্ব দিয়েছেন মালি কাজ হচ্ছে পানি খোলা পানি দেওয়া তাই তো নাকি মালি আপনার এখন বিশ্বাসযোগ্য আর মালি আছে এটা হাত তুলে বলেন তো মালিকে আর ভরসা করা যাবে তাহলে কি এখন কি হচ্ছে পানি আসছে পানি জমছে ঘাস হচ্ছে ছাগল গরু আসছে যদি আপনি ছাগল গরু আসাকে বন্ধ করেন সর্বপ্রথম কাজ হবে পানি আসার লাইনটা বন্ধ করা তৃণমূলকে যদি আপনি পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল দু সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি গ্রামগন্ধ খুঁজে পাওয়া যেত না দু সালের পর থেকে পশ্চিম বাংলায় বিজেপিকে বলে কিছু দল আছে জানতে পেরেছে তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন আর বিজেপির নামগন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না দু হাজার এগারোর আগের ইতিহাস হয়ে যাবে তাই আপনাদের বলবো আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেবেন আর এটা ভুল হবে আর কেউ মনে করছে বিজেপি বিজেপি তৃণমূলের অত্যাচারের জন্য বিজেপিকে ভোট দেবো সেটাও ভুল হবে আমাদের বাড়ির মেয়ে মনে আছে তামান এর তিলোত্তমার কথা ওই ডক্টর মেয়েটি আর্জি করে তাকে খুন করে দিল এদিকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান দিচ্ছে আমরা ধর্মীয় পরিচয় দেখে কিন্তু প্রতিবাদ করিনি পশ্চিমবাংলায় এত রাজনৈতিক সামাজিক সংগঠন আছে তীরোত্তমাকে নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ রাস্তায় নেবে হোক তার স্মরণে রক্তদান শিবির করে অন্য কোনো দল নয় সেটা নাস্ত্রের দেখে বিশ্বজিৎ মাইতি লক্ষ্মীকান্ত হাসদাদের খাম চিহ্ন অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে বেশি প্রতিবাদ করেছে আজ স্টেজে দাঁড়িয়ে বলছি এখনো বিচার পাইনি যতদিন না বিচার পাবে আমরা তিলোত্তমাকে ভুলবো না কিন্তু আমার প্রশ্ন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল তিলক তোমার ধর্মীয় পরিচয়টা কি নিশ্চিতভাবে মুসলমান নয় তাই এখনো বিচার করেছে বিচারের ব্যবস্থা করেছে কিন্তু শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারে হাত থেকে ভাসতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে একটু দেখুন চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে বালি চোরেরা জামিন পেয়ে গেল গরু গরু চোরেরা জামিন পেয়ে গেল যত অন্যায় করছে যারা সব মাথা তুলে আসছে আর সেন্ট্রাল এজেন্সি আসছে যাচ্ছে খাওয়া দাওয়া করে তারা বেরিয়ে যাচ্ছে তাই বন্ধুগণ আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা বাংলা সম্প্রীতিতে বাংলার ঐক্য বসবাসকারী মানুষেরা প্রশ্রয় দেব না তাহলে আপনাদের কাজ হবে একসাথে দুটো শক্তিকে হারাতে হবে বিজেপিকেও হারাতে হবে তৃণমূলকেও হারাতে হবে অর্থাৎ এই বিজেমুলকে হারালি বাংলার সুদিন ফিরবে বাংলার স্কুলে টিচার যাবে হসপিটালে ডক্টর থাকবে আপনি কাজ করছেন কাজের মূল্যায়ন হচ্ছে না মূল্যায়নটাও ঠিকঠাক হবে আর যদি মনে করেন তৃণমূলকে দে বিজেপিকে আটকাবো আর তৃণমূলের অত্যাচারে বিজেপির হাত ধরবো সে থুতু দিয়ে আটাছানা ছাড়া হবে আর কিছুই হবে না দিনের শেষে কেউ জিতুক আর কেউ হারুক এদের একজন জিতুক বা অন্যজন হারুক এদের অপর একে অপরের পরিপূরক কাকে হারালে অন্যজন বকলেমে জিতবে একে হারালে ও অপরজন বকলেমে জিতবে তাই আমরা যদি গুড়া থেকেই পানি আসা লাইনটা বন্ধ করতে পারি ঘাস না জন্মালে তো গরু ছাগল আসাটাই বন্ধ হয়ে যাবে তখন আমাদের প্রথম কাজ কি এখন পানির লাইনটা বন্ধ করা পানির লাইন বন্ধ করা মানেই গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে এ এমনি উবে যাবে দু হাজার সালের আগে বিজেপি বলে কিছু দল ছিল মানে বাংলায় খুঁজে পাওয়া যেত মমতা ব্যানার্জি আসিল মমতা ব্যানার্জি একটা চ্যালেঞ্জ করে শেষ করে দেবো তৃণমূলের নেতারা আমাদের বিতে কিচ্ছু বলতে পারে না কি বলে আইএসএফ ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে এখানে এখানে ডুমঝুরের মানুষদের বলবো দাসীর মানুষদের বলবো আমার ভয় ভিডিওটা যারা যারা শুনছে শুনবেন তাদেরকে বলবে একটা চ্যালেঞ্জ হোক তৃণমূলের সুপ্রিমোর সাথে আর প্রিজাতা আব্বাসের দিকে দুজনে সই করবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে যদি ওখানে বিজেপি চলে আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেবো আর চুক্তিতে লিখতে হবে মমতা ব্যানার্জিকে সই করতে হবে যেখানে যেখানে তি বিজে তৃণমূল প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আইএসএফ যা শাস্তি দেবে তাকে মেনে নিতে হবে বুঝে আসছে কি বলছি আমরা ভোট কেটে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে যদি বিজেপিকে আনার ব্যবস্থা করি তাহলে এগ্রিমেন্টে সই করব। করবো না আমরা কিন্তু আমরা বলছি দেখতে চাই সত্যিকারের বিজেপি বিরোধী কারা দুধকে দুধ পানিকে পানি করতে চাই সই করো মমতা ব্যানার্জি আর আমাদের আমরা এই বিজেপি এমপি জিতেছে এমএলএ জিতেছে আমরাও দেখতে চাই বিজেপির ওই সাতাত্তরটা কোথায় কোথায় জিতেছে কতটা ভোট কেটে বিজেপিকে আসার সুবিধা করেছে আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এই এগ্রিমেন্ট সই করবে না ওরা বিজেপিকে আটকানোর জন্য আসেনি বিজেপিকে ফন্টে নিয়ে এসে লড়াই করার জন্য বিজেপির সাথে তলে তলে হাত মিলিয়ে রেখেছে আর আমরা বিজেপিকে আটকাবো বিজেপি বাংলা সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছে বিজেপি বাংলার আমাদের রাজা রামমোহন রায় থেকে শুরু করে আমাদের রবি ঠাকুরকে তারা অপমান করছে বারবার আমাদের আমাদের জাতীয় সঙ্গীতকে তারা প্রমান করছে বা জাতীয় সঙ্গীতকে বদলে দেওয়ার কথা বলছে এই বিজেপির কিছু তো বিজেপি কি করছে জাতীয় সঙ্গীত থেকে বলতে দেবে তার নেতারা অনেকে বলছে আমাদের রবি ঠাকুরকে অপমান করছে এই বিজেপিকে আমরা আসতে দেবো না বাংলায় কিন্তু মমতা ব্যানার্জি কি সত্যি আসতে দেবে না এটা ভুল হচ্ছে আপনাদের মমতা ব্যানার্জি তার ভাই ভাইফোকে বাঁচানোর জন্য তার পরিবারের লোকেরা যারা দুর্নীতি করেছে নালে জেলের ভাত খাবে জাদুর্নীতি ওরা করেছে জেলের হাত থেকে বাঁচানোর জন্য নেতা ক্রেতাদেররা যারা দুর্নীতি করেছে চাকরি চোরগুলোকে বাঁচানোর জন্য বকালমে বিজেপিকে ডেকে নিয়ে আসছে এগ্রিমেন্ট হোক অত অসুবিধা আছে নাকি রে ভাই আমার সাথে কারা সহমত হাত তুলুন তো পিছনে যারা আছেন উপরে যারা আছেন হাত তুলে রাখুন তাহলে এগ্রিমেন্ট হবে তো নাকি এগ্রিমেন্ট যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে এগ্রিমেন্ট করুক একদিকে বড় ভাই আব্বাস সিদ্দিকি সই করবে অপর দিকে মমতা ব্যানার্জি সই করবে আইএসএফ যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে মা কিন্তু ওই কাগজে লিখে রাখতে হবে যদি তৃণমূলের ভোট কেটে বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে কিন্তু তৃণমূলকেও মেনে নিতে হবে চলো যদি সৎ সাহস থাকে সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে তুমি আপনি লড়াই করতে চান আপনারা সই করুন আর আমাদের বুকে বল আছে আমাদের জীবন দিয়ে হলে এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা আটকাতে চাই আমরা সই করতে একটাই সেকেন্ড পিছপা হব না